খিলগাঁও ঝিলপাড় এ ব্লকে গাড়ি পার্কিং সহ চোদ্দোশো ষাট স্কোয়ার ফিটের সম্পূর্ণ নতুন ছয় মাসের ব্যবহৃত ফ্ল্যাট বিক্রয় বিজ্ঞপ্তি। ফ্ল্যাটটির ঠিকানা খিলগাঁও ঝিলপাড় রোড, খিলগাঁও থানার পেছনে, তালতলা মার্কেট ও ঝিলপাড় জামে মসজিদ সংলগ্ন। ফ্ল্যাটের ভিতরে ব্যবহারযোগ্য জায়গা পাবেন বারোশো স্কোয়ার ফিট ও গাড়ি পার্কিং পাবেন একশো বিশ স্কোয়ার ফিট সহ অবশিষ্ট কমন স্পেস রয়েছে। টু পয়েন্ট টু ফাইভ কাঠা প্লটের উপরে নির্মিত নয়তলা বিল্ডিংয়ের তৃতীয় তলায়, যা লিফটের দুইয়ে ফ্ল্যাটটির অবস্থান। প্লটটির সামনে ছাব্বিশ ফিটের প্রশস্ত রোড রয়েছে, পাশেই চল্লিশ ফিটের বড় রোড সহ কাছাকাছি রয়েছে প্রায় একশো বিশ ফিটের বড় রোড। বিল্ডিংটির সামনে উত্তর, পেছনে দক্ষিণ এবং অপর দুই পাশে বিল্ডিং রয়েছে। প্রতিতলায় একটি করে ইউনিট রয়েছে। প্লটের প্রায় চতুর্দিকে খোলামেলা ও আলো বাতাস সারাদিনই ফ্ল্যাটের ভিতরে প্রবাহিত হয়। বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে বড় প্রশস্ত গাড়ি পার্কিং সহ নিরাপত্তার জন্য রয়েছে সুন্দর সুব্যবস্থা। পাশাপাশি ছাদে খোলামেলা পরিবেশ বিদ্যমান। চোদ্দোশো ষাট স্কোয়ার ফিটের ফ্ল্যাটের ভিতরে পাবেন বেডরুম তিনটি, বাথরুম তিনটি এবং বড় বারান্দা দুইটি। বড় ও খোলামেলা ড্রয়িং রুম ও ডাইনিং রুম, যা একত্রে সংযুক্ত। ডাইনিং রুমের সাথে সংযুক্ত রয়েছে খোলামেলা রান্নাঘর ও ড্রয়িং রুমের সাথে সংযুক্ত রয়েছে একটি কমন বাথরুম। দুইটি বড় বেডরুমের সাথে দুইটি বাথরুম ও দুইটি বড় বারান্দা সংযুক্ত রয়েছে। মেঝেতে চব্বিশ চব্বিশের বড় টাইলসের ব্যবহার করা হয়েছে, পাশাপাশি আধুনিক ও মানসম্মত ফিটিংসের ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ ফ্ল্যাটটিতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি K M A Taher, ব্যবস্থাপনা পরিচালক, লাইফস্টাইল টেকনোলজি লিমিটেড। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে খিলগাঁও তালতলা মার্কেট সংলগ্ন National Ideal School and College ও খিলগাঁও থানা ঝিলপাড় জামি মসজিদের কাছাকাছি খিলগাঁও থানার ঠিক পেছনে চোদ্দোশো ষাট স্কোয়ার ফিটের বড় ও খোলামেলা গাড়ি পার্কিং সহ সম্পূর্ণ নতুন ছয় মাসের ব্যবহৃত একটি ফ্ল্যাটের তথ্য দিব। ভিডিওতে দেয়া ফ্ল্যাটটি এবং তার সম্পূর্ণ তথ্য পছন্দ হলে ডিসপ্লেতে দেয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের ফ্ল্যাটটি ক্রয় করতে পারবেন। ফ্ল্যাটটি দেখার পূর্বে পূর্ব নির্ধারিত সময়ে আমার সাথে যোগাযোগ করে ফ্ল্যাটটি দেখতে সপরিবারে চলে আসবেন। চোদ্দোশো ষাট স্কোয়ার ফিটের ফ্ল্যাটের ভিতরে পাবেন বেডরুম তিনটি, বাথরুম তিনটি এবং বড় বারান্দা দুইটি, বড় ও খোলামেলা ড্রয়িং রুম ও ডাইনিং রুম যা একত্রে সংযুক্ত। ডাইনিং রুমের সাথে সংযুক্ত রয়েছে খোলামেলা রান্নাঘর ও ড্রয়িং রুমের সাথে সংযুক্ত রয়েছে একটি কমন বাথরুম।
দুইটি বড় বেডরুমের সাথে দুইটি বাথরুম ও দুইটি বড় বারান্দা সংযুক্ত রয়েছে। মেঝেতে চব্বিশ চব্বিশের বড় টাইলসের ব্যবহার করা হয়েছে, পাশাপাশি আধুনিক ও মানসম্মত ফিটিংসের ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ ফ্ল্যাটটিতে। ফ্ল্যাটের সাথে জমির আট ভাগের এক ভাগ ভূমি ও গাড়ি পার্কিং সহ চোদ্দোশো ষাট স্কোয়ার ফিট ফ্ল্যাট এর সকল কাগজপত্র শতভাগ সঠিক থাকায় ক্রেতাগণ চাইলে ক্যাশ টাকা প্রদানের মাধ্যমে রেজিস্ট্রি করতে পারবেন।